আসসালামু আলাইকুম। FCPS এ অ্যাপ্লাই করার জন্য BCPS এর ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইট অ্যাড্রেসটা তাদের সার্কুলারে দেওয়া আছে। সার্কুলার থেকে আপনারা ওয়েবসাইট অ্যাড্রেসটা কপি পেস্ট করে নিতে পারেন। আমি আমার ডেসক্রিপশন বক্সেও এটাকে দিয়ে রাখবো। সো ওয়েবসাইটের অ্যাড্রেসটা নিয়ে ওয়েবসাইটে যাওয়ার পরে আমাদের সামনে দুটো অপশন শো করে, একটা হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে রেজিস্টার। আমাদের যেতে হবে রেজিস্টার অপশনে। রেজিস্টার অপশনে গেলে আমাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেখাবে। টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনি চাইলে পড়তে পারেন এবং টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ার পরে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোকে ওকে করে দিতে হবে। টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করার পরে অ্যাপ্লিকেশনের অপশনস দেখাবে, যেখান থেকে আমরা FCPS পার্ট ওয়ানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবো। FCPS পার্ট ওয়ানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে আমাদের সাতটা স্টেপের মধ্যে প্রথম স্টেপটা দেখাবে, যেটা হচ্ছে আমাদের কোয়ালিফিকেশন, বিএমডিসি রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চাইবে। কোয়ালিফিকেশন এমবিবিএস বা বিডিএস আপনি যেটা দিতে পারেন। এমবিবিএস বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বারে এ সহ দেয়া বেটার, এ ছাড়াও দেওয়া যেতে পারে। এরপরে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেওয়ার পরে নেক্সট অপশনে আমরা যাব। নেক্সটে গেলে আমাদের সেকেন্ড স্টেপে চলে যাবে। সেকেন্ড স্টেপে আমাদের মেডিকেল কলেজের নাম, ডেট অফ গ্র্যাজুয়েশন এবং বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার সহ আমাদের যে সার্টিফিকেটটা বিএমডিসি থেকে দেওয়া হয় সেটিকে আপলোড করতে বলা হবে। এখানে বলে রাখা ভালো যে আমরা যে ছবিগুলো এখানে আপলোড করবো সেটা সাইজ তিনশো কিলোবাইটের কম হতে হবে। সো ছবি তুলে আপনারা এটাকে রিসাইজ করতে পারেন। বিভিন্ন ওয়েবসাইট আছে, আমি ডিসক্রিপশন বক্সে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে এটাকে রিসাইজ করে নিতে পারেন। এরপরে আমরা যখন সমস্ত ভ্যালিড ইনফরমেশন দিয়ে দিব এবং ছবি দুটোকে আপলোড করে দিব, তারপরে সব কিছু ঠিক আছে কিনা সেটার জন্য আমাদেরকে আবার দুটো বক্সে ক্লিক করতে বলবে। ক্লিক করার পরে আমরা নেক্সটে চাপ দিব। নেক্সটে চাপ দিলে আমরা স্টেপ থ্রিতে চলে যাব। এখানে ডেট অফ গ্র্যাজুয়েশন হচ্ছে আপনার এমবিবিএস ফাইনাল প্রফিট রেজাল্ট যেদিন পাবলিশ হয়েছে সেই ডেটটা, এবং বিএমডিসি ভ্যালিডিটি বলতে আপনি বিএমডিসি রেজিস্ট্রেশন যেদিন পেয়েছেন সেখান থেকে পাঁচ বছর যোগ করে আপনাকে ডেটটা লিখতে হবে। স্টেপ থ্রিতে আসবে হচ্ছে আমাদের স্পেশালিটি সিলেক্ট করার জন্য। এখানে একটাই বক্স আসে আমাদের। এখানে ক্লিক করলে সমস্ত স্পেশালিটি আপনি চাইলে সিলেক্ট করতে পারবেন। মেডিসিন, সার্জারি, অর্থোপেডিক্স, অপথালমোলজি, আপনার যেটা পছন্দ আপনি সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলে আমরা চলে যাব হচ্ছে আমাদের চার নম্বর স্টেপে। চার নম্বর স্টেপে যাওয়ার পরে এখানে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস যাবে। আপনি যদি আনএমপ্লয়েড হন তাহলে শুধু আনএমপ্লয়েড দিবেন, আর কিছু দেওয়ার দরকার নেই। আর যদি এমপ্লয়েড হন তাহলে সেই হিসাবে বাকি ঘরগুলো ফিল আপ করতে হবে। পাঁচ নম্বর স্টেপে পার্সোনাল আইডেন্টিফিকেশন চাইবে। পার্সোনাল আইডেন্টিফিকেশনের নাম, বাবার নাম, মায়ের নাম, পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। তার সাথে আপনার রিসেন্ট তোলা ফটোগ্রাফ এবং সিগনেচারের ছবি আপলোড করতে হবে। এখানেও এই দুটো ছবির সাইজ তিনশো কিলোবাইটের কম হতে হবে, যেটা আপনারা ওয়েবসাইটের মাধ্যমে রিসাইজ করে নিতে পারবেন। আবারও বলছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যদি আপনারা খুঁজে না পান সেখান থেকে আপনারা ছবি রিসাইজ করে নিতে পারবেন। এখানে আরেকটা বিষয় বলে রাখতে হবে, সেটা হচ্ছে ল্যান্ড ফোন নাম্বার ম্যান্ডেটরি না, কিন্তু আপনার ভ্যালিড মোবাইল নাম্বার এবং ইমেইল অ্যাড্রেসটা অবশ্যই প্রয়োজন, কারণ ওরা যে কনফার্মেশন দিবে সেটা ইমেইলে পাঠাবে এবং আপনার মোবাইল নাম্বারও এস এম এস আসবে। মোবাইল নাম্বার এস এম এসে আপনার কনফার্মেশন এবং আইডি পাসওয়ার্ড ওরা পাঠাবে, যেটাতে আপনি পরবর্তীতে লগ ইন করতে পারবেন। এবং ভ্যালিড যে ইমেইল অ্যাড্রেস সেটার স্টোরেজ অবশ্যই ফাঁকা থাকতে হবে, কারণ সেখানে ওরা রিসিট সহ বিভিন্ন ইনফরমেশন মাঝে মধ্যে পাঠিয়ে থাকে। স্টোরেজ ফাঁকা না থাকলে এগুলো কিন্তু আসবে না।
এই সব কিছু দেওয়ার পরে আমরা নেক্সট অপশনে ক্লিক করবো। নেক্সট অপশনে গেলে আমাদের একটা রিভিউ পেজ আসবে ছয় নম্বর স্টেপে। এখান থেকে আপনি আপনার ইনফরমেশনগুলো দেখে একবার রিচেক করবেন। রিচেক করার পরে কোনো ভুলভ্রান্তি থাকলে সেটাকে আপনি ঠিক করে নেবেন। একবার সাবমিট দেওয়ার পরে এটাকে কিন্তু পুনরায় আবার ঠিক করা যাবে না, তাই ভালোভাবে এই স্টেপটা দেখতে হবে, ছয় নম্বর স্টেপ। ছয় নম্বর স্টেপে সবকিছু ঠিকঠাক থাকলে পরবর্তীতে নেক্সটে চাপ দিলে আমাদের সাত নম্বর স্টেপে গিয়ে পেমেন্ট করতে বলবে, পেমেন্টের বিভিন্ন অপশনস আসবে। পরের পেজে গিয়ে অর্থাৎ সেভেন্থ স্টেপে গিয়ে এখানে পেমেন্ট টাইপ আসবে, একমাত্র ডিজিটাল অপশন এখানে আসে। এবার আর ব্যাংকে গিয়ে পেমেন্ট করার কোনো অপশন নাই এবং পেমেন্ট কত অ্যামাউন্ট সেটা শো করবে। তারপরে আপনি যদি রাজি থাকেন টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে পেমেন্টের অপশনে চলে যাবেন। পেমেন্ট অপশনে যখন আপনি চলে যাবেন তখন আপনাকে পেমেন্টের বিভিন্ন অপশনস দেখাবে। আপনি সরাসরি কার্ডের মাধ্যমে পে করতে পারবেন, বিকাশ বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পে করতে পারবেন এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পে করতে পারবেন। সো কার্ডে পে করার ক্ষেত্রে আপনি ভিসা কার্ড, মাস্টার কার্ড যেটা থাকে আপনি ইউজ করতে পারবেন। এখানে ভিসা কার্ডের মাধ্যমে ভিসা কার্ডের যে ইনফরমেশনগুলো চায় সেই ইনফরমেশনগুলো আপনি যখন দিয়ে দিবেন, ইনফরমেশনগুলো দেওয়ার পরে ওরা আপনাকে পে করার অপশনস দেখাবে। আপনি যখন পে করবেন তখন ওরা আপনার কাছে অথেন্টিকেশন চাবে, আপনার ফোনে ওটিপি পাঠাবে বা মেইলে ওটিপি পাঠাবে। সেই ওটিপি অনুযায়ী আপনি যদি স্টেপগুলোকে ফলো করেন এবং ওটিপি সাবমিট করলে আপনার হয়ে যাবে পেমেন্ট। কিন্তু কোনো কারণে যদি আপনার পেমেন্টটি ফেইল্ড হয় তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু ওই যে আপনার ফোনে যে এস এম এস এসেছে সেখান থেকে পাসওয়ার্ড নিয়ে এবং আপনার বিএমডিসি নাম্বারের থ্রুতে BCPS ওয়েবসাইটে গিয়ে লগ ইন করতে পারবেন এবং লগ ইন করার সাথে সাথেই আপনার কাছে একটা উইন্ডো শো করবে যেখানে কমপ্লিট পেমেন্টের একটা অপশন আসবে। সো কমপ্লিট পেমেন্টে আবার যখন আপনি ক্লিক করবেন এগেইন আপনার কাছে সেই সাত নম্বর স্টেপটা শো করবে এবং সাত নম্বর স্টেপ শো করার পরে আপনি সেখানে যাবেন। যাওয়ার পরে একই ওয়েতে আপনি চাইলে আবার কার্ডের মাধ্যমে চেষ্টা করতে পারেন বা আপনি চাইলে এবার কার্ডের মাধ্যমে না করে বিকাশের মাধ্যমেও কিন্তু পে করতে পারেন। তো সেই ক্ষেত্রে মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করতে হবে। মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করলে আপনার নাম্বারটি শো করবে বা আপনি কোন নাম্বার থেকে পে করতে চান সেটা দেখাবে। আপনি চাইলে এডিট করতে পারেন বা মডিফাই করে অন্য কোনো নাম্বার থেকে করতে পারেন, কিন্তু বেটার হচ্ছে নিজের নাম্বার থেকে করা, কারণ এখানে রিফান্ডের কিছু বিষয় থাকে। সো নিজের নাম্বার থেকে পে করাটা বেটার। নিজের নাম্বারটা দিবেন, দেওয়ার পরে সেম ওয়েতে আপনি অ্যামাউন্ট দিয়ে পে করবেন। পে করলে আপনার ফোনে ওটিপি আসবে, ওটিপির থ্রুতে আপনি পেমেন্ট করতে পারবেন। এখন এগারো হাজার টাকা যদি পেমেন্ট হয়, এগারো হাজার টাকা পেমেন্ট হলে আপনার অ্যাকাউন্টে এগারো হাজার দুইশো টাকার মতন কমপক্ষে রাখতে হবে, কারণ অনলাইন ট্রান্সফার ফি হিসাবে কিছু এক্সট্রা টাকা কাটে, সেটা একশো ষাট টাকা থেকে শুরু করে একশো নব্বই টাকা পর্যন্ত হতে পারে। সো যদি আপনি এগারো হাজার টাকা রাখেন আপনার পেমেন্ট হবে না, কমপক্ষে এগারো হাজার দুইশো টাকা আপনার অ্যাকাউন্টে রাখতে হবে, যে অ্যাকাউন্ট থেকে আপনি পে করবেন। আপনার পেমেন্টটা যখনই কমপ্লিট হয়ে যাবে ঠিক তখনই আপনার ইমেইলে একটা রিসিট পাঠিয়ে দেওয়া হবে যে আপনার পেমেন্টটা কমপ্লিট হয়েছে। এরপরে অপেক্ষা করতে হবে যে BCPS থেকে কবে এলিজিবল লিস্টটা পাবলিশ হয়। এলিজিবল লিস্ট অনেক সময় দেখা যায় অ্যাপ্লাই করার দুই থেকে তিন দিনের মধ্যে আপনার মেইল করে দেয় বা এস এম এসও জানিয়ে দেয়। আবার কখনো দেখা যায় যে অ্যাপ্লিকেশনের ডেট শেষ হওয়ার পরে একটা ফাইনাল লিস্ট প্রকাশ করে সেই লিস্টের মাধ্যমে জানিয়ে দেয়। সো ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। সো এই ছিল total procedure in a nutshell. চাইলে কোনো কনফিউশন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন বা সরাসরি আমাকে ইনবক্স করতে পারেন, আমি যথাসম্ভব চেষ্টা করবো এগুলো রিপ্লাই দেওয়ার। Thank you and best of luck.